الله أكبر. أشهد أن لا
নাজ নিয়ামত শুনলে তো অবাক হয়ে যাবেন। আজকে জান্নাতের কথা উঠেছে, একটুখানি বলেনি। আজকে যুবক ভাইয়ের, আমি যুবক ভাইদের উদ্দেশ্য করে বলছি, আজকে রিল ভিডিও, মোবাইলের ভিতরে শর্ট ভিডিও, তিরিশ সেকেন্ডের ভিডিও, ষাট সেকেন্ডের ভিডিও আছে না? আপনারা জানেন না, আমার জওয়ান যুবক ভাইয়েরা জানে। এই রিল ভিডিও, শর্ট ভিডিও এখন হয়, শুধু স্ক্রল করলে একের পর এক দেখতেই থাকে। এই তিরিশ সেকেন্ডে তারা মজা নেয়। কি মজা না, সুন্দরী একজন রমণী তার ভিতরে ড্যান্স করছে, গান বলছে, একটু হাত পা নাড়াচ্ছে, এই দেখে যুবক ভাইরা পাগল হয়ে যাচ্ছে যে কত সুন্দর দেখতে না যায়। এই দেখে মজা নিচ্ছে। কত সময়? তিরিশ সেকেন্ডের মজা, এক মিনিটের মজা নিচ্ছে। আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে পায়ে ধরে বলে যাই, আমি আপনাদের ভাইয়ের মতো। আমি তো একজন যুবক, আমার বয়স কি অনেক বেশি হয়েছে নাকি? জোরে বলেন, অনেক বেশি হয়েছে? এখনো আমি আপনাদেরকে, আমি যদি আপনাদের ভাই হয়ে যাই, আমি যদি দাড়িটা রাখতে পারি, আমি যদি বড় জুব্বাটা পরতে পারি, হয়তো এগুলো পরলে একটু বয়স বেশি লাগে, দাড়িটা রাখলে একটু বয়স বেশি লাগে। এ তো দুদিনের দুনিয়া। আগে পূর্বে অনেক আলোচনা আপনারা শুনছিলেন। আমার যুবক ভাইরা, এই তিরিশ সেকেন্ডের ভিডিও, ষাট সেকেন্ডের ভিডিও, রিল ভিডিও, সুন্দরী রমণী, আজকের পৃথিবীর সুন্দরী রমণীদের দেখে আজকে অত তোমরা আনন্দ নিচ্ছ, আজকে তোমরা ফুর্তি করেছো। তোমরা কি জানো আল্লাহর দয়ার জান্নাতে সুন্দরী রমণী হুরেরা তোমাদের জন্য অপেক্ষা করছে। কেমন সুন্দর তারা! এই জান্নাতের হুরের ভিতরে, জান্নাতের ভিতরে আল্লাহ যখন জান্নাতে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তামাম জান্নাতের ভিতরে কারো দুঃখ দেবেন না। জান্নাতে ঢোকার পূর্বে যারা বয়স্ক থাকবে, আল্লাহ বলবে, বুড়ো বয়সে তোরা জান্নাতে গিয়ে কি করবি? যা আমি আল্লাহ তোদের সবাইকে যুবক বানিয়ে দিলাম। জোরে বলুন। কোন বয়স্ক অবস্থায় কেউ জান্নাতে যাবে না। নবী ঈসা আলাইহিস সালাতু সালামের মতো বয়স তেত্রিশ বছর বয়স করে আল্লাহ জান্নাতে দেবেন। জোরে বলুন। দশটা নবীর গুণ দেবেন, জান্নাতীদের ভিতরে থাকবে দশটা নবীর গুণ। কয়টা নবীর? দশটা নবীর। এক নম্বরে বয়স হবে তেত্রিশ বছর, নবী ঈসা আলাইহিস সালাতু সালামের মতো। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন। আরো কি জানেন, এই যে কালো যারা আমরা আছি না, এই কালো অবস্থায় জান্নাতে দেবে? আল্লাহ বলবে না। কারণ হলো কি, এই যারা কালো দুনিয়াতে তাদের অনেক দুঃখ। যদি একটু কালো হয়, গ্রামে তার নাম দেয় কালু মোল্লা, নাম দেয় কেলো, ডাকে তারা কালু। আল্লাহ বলবেন না, আজকে তোর কোনো দুঃখ নাই, যা আমি আল্লাহ তোকে আমার নবী ইউসুফ আলাইহিস সালাতু সালামের মতো সুন্দর গায়ের সাদা ফর্সা করে জান্নাতে দিয়ে দিলাম। বাইরা আমার, শুধু তাই নয়, কণ্ঠের স্বর, কণ্ঠের স্বর আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর করে দেবে, তামাম জান্নাতীদের কণ্ঠস্বর হবে নবী দাউদ আলাইহিস সালাতু সালামের মতো।
গায়ের শক্তি দেবেন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামের মতো। আর শুধু তাই নয়, এই লম্বা মাঝারি বেটে এইভাবে আল্লাহ তাআলা কুজো এইভাবে জান্নাতে দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে জান্নাত হিসাবে দেবেন প্রত্যেক বান্দাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালামের মতো হাইট করে প্রত্যেককে জান্নাতে দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই কেউ লম্বা, কেউ মাঝারি, কেউ বেটে, এইভাবে আল্লাহ দেবেন না। একটাই হাইট হবে, একটাই বয়স হবে, একটাই সাইজ হবে, একটাই কালার হবে, একই কণ্ঠস্বর হবে। জোরে বলুন। আর কি হবে? আহা, জান্নাতীদের সমস্ত আচরণ হবে, সমস্ত তাদের তাদের সমস্ত আচরণ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর মতো আদর্শ আচরণ করে জান্নাতি করবেন। জোরে বলুন। বাইনা আমার, তাহলে জান্নাতের ভিতরে সমস্ত রমণীরা যারাই থাকবে, জান্নাতি মানুষদের জন্য হুরেরা, তাদের কেমন দেখতে যদি শোনেন অবাক হয়ে যাবেন। আমার যুবক ভাইয়েরা, একবার কানটা খাড়া করে শোনেন, আজকে দুনিয়ার এই সুন্দরী যার জন্ম আছে মৃত্যু আছে, দুদিনের দুনিয়া, তাহলে একবার শুনে রেখে দেন জান্নাতি হুররা আল্লাহ রাব্বুল আলামিন তাদের কেমন বানিয়েছে, কেমন তারা আমাদের জন্য অপেক্ষা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে বানিয়েছেন পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত মিশক দ্বারা, সুবহানাল্লাহ বলেন। এখান থেকে এটা জাফরান দ্বারা হাঁটু থেকে কোমর পর্যন্ত জাফরান, আবার কোমর থেকে নিয়ে কাঁধ পর্যন্ত আম্বার, আর কাঁধ থেকে নিয়ে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে বানিয়েছেন সাদা কর্পূর দিয়া। তাদের গায়ের সেন্ট হবে। রসুল বলছে, একটা যদি হুরের চুল নিয়ে যদি দুনিয়াতে একটু ছেড়ে দেওয়া হয়, তামাম পৃথিবীটা সুগন্ধে মাতোয়ারা হয়ে যাবে। বাইরে আমার শুধু তাই নয়, জান্নাতি হুরেরা পৃথিবীতে একবার যদি তারা একবার যদি মিসকি হাসি দেয়, তাদের ওই মিসকি হাসিতে তামাম পৃথিবীর চন্দ্র সূর্যের আলো, হ্যালোজিনের আলো, সমস্ত আলো হার মেনে গিয়ে তামাম পৃথিবীটা চমকাতে থাকবে। শুধু তাই নয়, তাদের গাল নাক দিয়ে এমন একটা দ্রুত বেগে চার প্রকার সুগন্ধ তাদের বাহির হবে। জোরে বলুন। বাইরে আমার এমন সুগন্ধি চেহারা তারা থাকবে, তাদের থুতুগুলো হবে, লালাগুলো হবে কেমন মিষ্টি জানেন? মধুর থেকে মিষ্টি হবে আর সুগন্ধি হবে। বলুন তো, পৃথিবীর মানুষের গায়ের চামড়া থেকে সুগন্ধি বার হয় না দুর্গন্ধ বার হয়? যদি সুগন্ধি বার হতো তাহলে ওই বডি স্প্রে, আতর, পারফিউম বিক্রি হতো না। কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়ায় সুন্দরী, আহা, আর ওই জান্নাতের হুর। আমার যুবক ভাইরা, গাল থেকে সুগন্ধি চার প্রকার বাইর হবে। তাদের কম দামি সব থেকে কম লেহেঙ্গা হলো তিন কিলোমিটার সব থেকে তার ঘের হবে। সাহাবাই কিরামেরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যদি তিন কিলোমিটার একটা ঘের হয়, যদি লেহেঙ্গা তার সুতো দিয়ে যদি বানানো হয় তাহলে কত ওয়েট হবে? আল্লাহ রসুল বলছে, দুনিয়ার কোনো সুতা দিয়ে নয়, তার লেহেঙ্গা বানানো হবে আলোর সুতা দিয়া। জোরে বলুন। বাইন আমার, এই জান্নাতের হুর যদি বর্ণনা করি অনেক সময় চলে যাবে। এ আমার যুবক ভাইরা, আমি যুবকদের বড় ভালোবাসি। আল্লাহ রসুল যুবকদের ভালোবাসেন এবং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং যুবকদের ভালোবাসেন। আল্লাহর আরশের নিচে ছায় দ্বিতীয় নম্বরে স্থান দান করবেন যুবকদের। যুবক বয়সে যারা ইবাদত বান্দেগি করে তাদের সমস্ত আল্লাহর আরশের নিচে সিরিয়ালের দিক থেকে দুই নম্বরে স্থান দান করবেন। জোরে বলুন। ভাইরা আমার, এ আমার যুবক ভাইরা, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আসুন ইসলামের ছায়াতলে, আর দেরি নয়। ভাইরা আমার, সেই জান্নাতীদের কথা বলছিলাম। জান্নাতের ভিতরে কারো কোনো দুঃখ দেবেন না আল্লাহ। তামাম জান্নাতের ভিতরে সমস্ত নাজ নিয়ামতগুলি জান্নাতীরা উপভোগ করবে, আর সমস্ত সবাই আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ এমন নাজ নিয়ামত জান্নাতের ভিতরে আমরা কোনোদিনও কল্পনা করি নাই। এমন সময় জান্নাতের ভিতরে আমার আপনার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন জান্নাতের ভিতরে গিয়ে বলবে, এই জান্নাতীরা, এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ আমার উম্মাত উম্মাতানিরা, তোমরা জান্নাতটাকে পেয়ে আল্লাহকে ভুলে গেছো। যে আল্লাহকে খুশি করার জন্যে, যে আল্লাহকে রাজি করার জন্যে তোমরা ইবাদত বান্দিগি দুনিয়াতে করেছিলে, তোমরা সেই আল্লাহকে কি তোমরা দেখেছো? তোমরা আল্লাহকে দেখেছো? দেখেছো আল্লাহকে? লা ইয়া রাসূলুল্লাহ। তোমরা আল্লাহকে ভুলে গেলে, তোমরা আল্লাহকে দেখো নাই। আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য সারা জিন্দেগিটা কাটিয়ে দিয়েছো, নামাজ পড়েছো, রোজা করেছো, যাকাত দিয়েছো, অর্থ সম্পদ সমস্ত সব আল্লাহ রাস্তায় ব্যয় করে দিয়েছো, অথচ আল্লাহকে দেখলে না, জান্নাতটাকে তোমরা দেখে ভুলে গিয়েছো। তামাম জান্নাতীরা মুহূর্তের ভিতরে তাদের আশা জেগে যাবে আল্লাহকে দেখার। তামাম জান্নাতীরা জান্নাতের ভিতরে মুহূর্তের ভিতরে তাদের অন্তরে জাগবে আল্লাহকে একটু দেখলে ভালো হতো। আল্লাহকে দেখতে যায়, আল্লাহর ওয়াদা হলো জান্নাতের ভিতরে কিছু মুখে কথা বলার দরকার নাই, যেটা মনে মনে করবে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেটাকে কবুল করে নেবে।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহু আকবার বলেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে জান্নাতের ভিতরে তোমরা তোমাদের মন যেটা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে পূরণ করে দেব। জান্নাতের ভিতরে কিছুই বলা লাগবে না, শুধু মনে মনে করবেন, আল্লাহ কবুল করে নেবে। একটু আস্তে করে বলবেন সুবহানাল্লাহ। শুধু শুনে নেন, শুনে নেন, অবাক হয়ে যাবেন। বাইরে আমার জান্নাতের ভিতরে তামাম জান্নাতীরা যেই তারা আশা করবে, কেন জান্নাতের ভিতরে যেই তারা যা কিছু আপনারা জান্নাতি হয়ে গেলে যেটা বলবেন আল্লাহ এটা খেতে চাই, আল্লাহ ওটা পেতে চাই, আল্লাহ এই আনন্দটা করতে চাই, আল্লাহ সঙ্গে সঙ্গে সব পূরণ করে দেবে। কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিন কিছু আপনাদেরকে নিষেধ করবে না, কেন জান্নাতের ভিতরে কোনো বাধা নিষেধ কিছুই থাকবে না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাইরে আমার তাহলে তামাম জান্নাতীরা জান্নাতের ভিতরে যেই তারা মুহূর্তের ভিতরে আশা করবে আল্লাহকে দেখার, যেই তারা আশা রাখবে, মুহূর্তের ভিতরে তামাম জান্নাতীরা দেখতে পাবে জান্নাতের ভিতরে একটা নূর, একটা জ্যোতি, একটা আলো দেখে তামাম জান্নাতীরা মুহূর্তের ভিতরে তারা সকলে থমকে যাবে, তারা চমকে যাবে। তামাম জান্নাতীরা যেই নূরটাকে দেখবে তামাম জান্নাতের ভিতরে যখন চমকাতে থাকবে সকলে থমকে যাবে, চমকে যাবে। মুহূর্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করতে থাকবে, আল্লাহ তামাম জান্নাতের ভিতরে যত নিয়ামত উপভোগ করেছি সব বুঝতে পেরেছি আল্লাহ, এই জান্নাতের ভিতরে নূরটা বুঝতে পারি নাই, এই জ্যোতিটা আলোটা চমকায় এটা কিসের আমরা তো বুঝতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জান্নাতীরা, আমি আল্লাহ তাআলা ওয়াদা করেছিলাম রে, জান্নাতের ভিতরে যে নূরটা দেখতে পাস এটা অন্য কিছু নয় রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছিলাম। কি ওয়াদা করেছিল জানেন? আল্লাহ বলে, এই জান্নাতীরা, আমি আল্লাহ যখন ইচ্ছা করলাম আমি খলিফা বানাবো, আদমকে তৈরি করব, ফেরেশতারা নিষেধ করলো, আল্লাহ এদেরকে বানাবেন না, মানব কেন তৈরি করবেন? আল্লাহ বলেন, আমি যখন জিজ্ঞাসা আমার যখন জিজ্ঞাসা করলো, আমি আল্লাহ বললাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন আর ইনসানকে তৈরি করেছি কেবলমাত্র আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার জন্য। আমি ফেরেশতাদেরকে বললাম, আমি আল্লাহ আশা করলাম, ইচ্ছা করলাম আমি আদমকে বানাবো। আল্লাহ যখন বললেন, ফেরেশতারা বলল না, আল্লাহ বানাবেন না, পৃথিবীতে যাবে, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, না আল্লাহ এদেরকে বানাবেন না। আল্লাহ বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যেটা জানি তোরা সেটা জানিস না, তোরা তো জানিস না, তোরা বুঝিস না। আমি আল্লাহ সবই, কারণ হলো আমি আল্লাহ, আমার আশা হলো, আমার ইচ্ছা হলো, আমি শখ করে, মায়া করে, দয়া করে আমার বান্দা বান্দিদের আমি তৈরি করব। জোরে বলো। আমার ফারিস্তাদের কথা শুনে নেয়, কারণ ফারিস্তারা বলেছিল আল্লাহ আমরা ইবাদতের জন্য আপনি মানুষদের বানাবেন, আমরা কি যথেষ্ট নয়? আমরা কি আপনার ইবাদত করি না? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ফারিস্তাদের ইবাদত সম্পর্কে শুনলে আমরা আপনারা অবাক হয়ে যাবেন, ফারিস্তারা কেমন ইবাদত করে। কোটি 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 ফারিস্তা আছে, তারা শুধু সিজদায় পড়ে আছে, সিজদা তসবিহ পড়ছে, কিয়ামত পর্যন্ত তারা শুধু সিজদা তসবিহ পড়তে থাকবে। কত ফারিস্তা? কোটি কোটি মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ফারিস্তা তারা সেজদায় পড়ে আছে। আবার মিলিয়ন বিলিয়ন ফারিস্তা তারা রুকুতে পড়ে আছে, তারা রুকু তাসবিহ করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এইভাবে এক একটা নামাজের ভঙ্গিতে তারা আছে, ইবাদত তারা চব্বিশটা ঘন্টায় তারা মত্ত রয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা কি আপনার ইবাদত করি না? আল্লাহ বলে আমার আমার ফারিস্তারা, আমি আল্লাহ বড় আশা করেছি, ইচ্ছা করেছি আমার বান্দাকে আমি আল্লাহ তাআলা বান্দিকে তৈরি করব। আমার আল্লাহ আশা হলো, ইচ্ছা হলো, আমি আল্লাহ তাআলা যেটা বুঝি তোরা তো সেটা বুঝিস না, তোরা সেটা জানিস না। এই জান্নাতীরা, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলা তোদেরকে একটা কথা শোনাই, শুনে রেখে দে। আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে লক্ষ্য করে তোদেরকে শোনাতে চাই। সেই দিন ওয়াদা করেছিলাম যেদিন কিনা তোরা দুনিয়ার জিন্দেগিতে ইবাদতে মত্ত হয়েছিলি, তোরা ইবাদত বান্দেগি করতিস, চব্বিশটা ঘন্টার ভিতরে যখন তোরা সময় পাইতিস, যখন পাঁচ ওয়াক্ত নামাজ তারা আদায় করতিস, ওই সময় আমি আল্লাহ বড় খুশি হয়ে যেতাম আর ফারিস্তাদেরকে ডেকে ডেকে দেখাতাম, এই ফারিস্তারা তোরা দেখ, নিষেধ করেছিলি বান্দা বান্দিদেরকে তৈরি করবেন না। এই ফারিস্তারা তোরা দেখ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ যে ইবাদত আমার জন্য তারা করে, আমি আল্লাহ আমাকে খুশি রাজি করবার জন্য তারা ইবাদত বান্দিগিতে মশগুল হয়ে যায়। এই ফারিস্তারা তোরা সাক্ষী থেকে যা, ওই সমস্ত বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ তাআলা সব মাফ করে দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো বড় খুশি হয়ে যায়, বিশেষ করে রমজানুল মোবারকে যখন তোরা সারাটা দিন আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার জন্য, আমি আল্লাহ আমাকে খুশি রাখার জন্য, আমি আল্লাহ কেবলমাত্র আমাকে রাজি করার জন্য সারাটা দিন না খাওয়া অবস্থায় কাটিয়ে দিতিস।
আমি আল্লাহ বড় খুশি হয়ে যেতাম। ওই সময় ফারিস্তাদেরকে ডেকে ডেকে তাকাতাম, দেখ ফারিস্তারা তোরা নিষেধ করেছিলি আমার বান্দা বান্দিদেরকে তৈরি করবেন না, দেখ আমার বান্দা বান্দিরা আমি আল্লাহ আমাকে রব বলে মেনে নিয়েছে, আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য, আমি আল্লাহ আমাকে রাজি করার জন্য সারাটা দিন তারা কিনা দেখ ইবাদত বান্দিগির উদ্দেশ্যে সারাটা দিন না খাওয়া অবস্থায় কাটিয়ে দিয়ে তাদের ক্ষুধা লেগেছে, ক্ষুধার জ্বালা যন্ত্রণার দিকে তারা তাকায় না, পানির পিপাসা লেগেছে, পানি তারা পান করে না। দেখ ফারিস্তারা তোরা সাক্ষী থেকে যা, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত রোজাদার বান্দা বান্দি দিগকের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। আমি আল্লাহর বড় খুশি হয়ে যেতাম। এ জান্নাতীরা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে খুশি রাজি করার জন্য যখন সারাটা দিন পার হয়ে যেত, রমজানুল মোবারকে যখন পূর্ব পশ্চিম আকাশে যখন কিনা সূর্যটা নেমে যেত, লাল হয়ে যেত আসরের পরে মাগরিবের পূর্বে ইফতারকে সম্মুখে নিয়ে আমি আল্লাহ যখন আমার দরবার হাত তুলে কাঁদিস, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ মাফ করে দিন। তোদের সামনে থাকতো ঠান্ডা পানি, তোদের সামনে থাকতো মিঠা পানি, তোদের সামনে থাকতো ফল ফলাদি, তোরা খেতিস না। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দরবার শরীফে হাত তুলে কাঁদিস, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ মাফ করে দিন। আমি আল্লাহ ওই সময় থাকতে পারতাম না রে, আমার রহমতের দুয়ারে জোশ মেরে যেত। আর ফারিস্তাদেরকে ডেকে ডেকে দেখাতাম, এক ফারিস্তারা তোরা দেখ আমার বান্দা বান্দিদেরকে তোরা তৈরি করতে নিষেধ করেছিলিস, দেখ তারা ইবাদত বান্দেগিতে মত্ত হয়ে যায়। আমি আল্লাহ আমাকে খুশি রাজি করবার জন্যে, আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার জন্যে, আমি আল্লাহ আমার খুশি রাজির জন্যে দেখ আমার বান্দা বান্দিরা সারাদিন না খাওয়া অবস্থায় তারা কাটিয়ে দিয়েছে। রমজানুল মোবারকে না খাওয়া অবস্থায় কাটিয়ে দিয়ে সামনে দেখ ফল ফলাদি আছে, সামনে ঠান্ডা পানি আছে, সামনে মিঠা পানি শরবত আছে, তারা খায় না। আমি আল্লাহ আমার নির্দিষ্ট টাইমের দিকে তারা খেয়াল রেখেছে, যখন কিনা ওয়াক্ত হয়ে যাবে, মাগরিবের ওয়াক্ত আসবে, তত সময় পর্যন্ত তারা খাবে না। দেখ আমার বান্দা বান্দিরা অপেক্ষা করে, আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য, আমি আল্লাহ আমাকে রাজি করার জন্য এক যারা তোরা সাক্ষী থেকে যা, আমার এই বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ তাআলা সব মাফ করে দিলাম। এই জান্নাতীরা, আমি আল্লাহ এখানে ক্ষান্ত হয়ে না রে, আমি আল্লাহ বড় আরো আমার রহমতের দুয়ারে জোশ মেরে যায়। আমি আল্লাহ ওই সময় তামাম জান্নাতীদেরকে লক্ষ্য করে বলি, শোন, এই সময় আমার ফারিস্তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ফারিস্তাদের সম্মুখে আমি আল্লাহ বলতে থাকি, এই ফারিস্তারা তোরা দেখ, আরো তোরা সাক্ষী থেকে যা, আমার রহমতের দুয়ারে জোশ মেরে গিয়েছে। সমস্ত ইবাদত বান্দেগি লোক দেখানোর জন্য হতে পারে, কিন্তু রোজা না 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 না, রোজা কখনোই মানুষ দেখানোর জন্য হতে পারে না। কারণ যদি চুরি করেও খায় তো কেউ দেখতে পাবে না। আমি আল্লাহ আমাকে খুশি করার জন্যে, আমি আল্লাহ আমাকে রাজি করার জন্যে দেখ তার ইবাদত বান্দেগীর উদ্দেশ্যে আমি আল্লাহ আমার নামে তারা রোজা রেখেছে, আমার নামেই তারা খুলবে রোজা। ফেরেশতারা, ওই সমস্ত বান্দা বান্দি দিগকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জান্নাতের ভিতরে সমস্ত দরজা খুলে দিয়ে দিলাম। এই ফেরেশতারা, তোরা আরো সাক্ষী থেকে যা, ওই সমস্ত বান্দা বান্দি দিগকে আমার দয়ার জান্নাতের ভিতরে তারা যা কিছু খেতে চাইবে, বিচার হয়ে যাওয়ার পরে আমি আল্লাহ আমার যখন বিচার হয়ে যাবে, যখন বিচার সমাপ্ত হয়ে যাবে, আমি আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের দিন বিচার হয়ে যাওয়ার পরে এই সমস্ত রোজাদার বান্দা বান্দি দিগকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই খাদিমদারি করে আমি আল্লাহ কুদরতি ক্ষমতায় আমি নিজেই তাদেরকে খাওয়াবো। এই জান্নাতীরা, আরো আমি খুশি হয়ে যাই, আমার রহমতের দুয়ারে জোশ মেরে যায়। এই ফেরেশতারা, তোরা সাক্ষী থেকে যা, ওই সমস্ত বান্দা বান্দি দিগকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দয়ার জান্নাতের ভিতরে আমি আল্লাহ স্বয়ং তাদেরকে দিদারটা দিয়ে দেব। আমি আল্লাহ আমার দিদার দেব, আমি আল্লাহ আমার দেখা তাদেরকে দিয়ে দেব। এই ফেরেশতারা, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সময় ওয়াদা করেছিলাম, আজ জান্নাতের ভিতরে যে তোরা নূরটা দেখতে পাস, যে তোরা জ্যোতিটা দেখতে পাস, এই নূর জ্যোতিটা অন্য কিছু নয় রে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমারই নূরেরই জ্যোতি, আমি আল্লাহ আমার নূরেরই আলো। আমি আল্লাহ আমাকে তোরা ডাইরেক্ট দেখছিস রে, এই আলোটা অন্য কিছু নয় রে, স্বয়ং আমি আল্লাহ আমারই জ্যোতি নূর। তামাম জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ এই নূর জ্যোতি দেখে আমরা ক্ষান্ত নয়, আল্লাহ আপনাকে ডাইরেক্ট সরাসরি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সামনে থেকে সমস্ত পর্দা হটিয়ে ফেলবে। আহার বান্দা বান্দির সম্মুখে একেবারে সরাসরি লাইভে বান্দা বান্দিদের সঙ্গে আল্লাহ কথা বলবেন, আর বান্দা বান্দিরা খুশিতে মাতোয়ারা হয়ে যাবে, আল্লাহকে প্রশংসা করতে থাকবে। আল্লাহ তামাম জান্নাতের ভিতরে যত যা কিছু উপভোগ করেছি আল্লাহ, যা কিছু খেয়েছি, যা কিছু পড়েছি, যা কিছু জান্নাতের ভিতরে দেখেছি আল্লাহ, সমস্ত নিয়ামতের ভিতরে আল্লাহ আপনার দিদার, আপনার দেখা, আপনার দর্শনটা আমাদের কাছে এক নাম্বার। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তামাম জান্নাতীরা দেখে তারা থমকে গিয়ে এক দৃষ্টিতে আল্লাহর পানে চেয়ে থাকবে আর আল্লাহকে বলতে থাকবে, রব্বে করিম আল্লাহ, আপনার দিদার যে এত মজা, এত মজা আমরা কোনোদিন বুঝতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে তামাম বান্দা বান্দিরা যেই তারা আল্লাহকে প্রশংসা করতে থাকবে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন কিছু সময় পরে দেখতে পাওয়া যাবে আল্লাহ রব্বুল আলামিন তামাম জান্নাতের ভিতরে হঠাৎ গায়েব হয়ে গেছে, আর নাই। তামাম জান্নাতীরা ওই সময় তারা ডুকরে কেঁদে উঠবে, আল্লাহ আল্লাহ আপনার দিদারটা যে এত মজার ছিল, আপনার দেখা যে এত মজার ছিল, আল্লাহ আল্লাহ আপনার দিদারটা কেন আপনি অল্প সময় দিলেন আল্লাহ, একটু বেশি সময় দিতে পারলেন না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বলতে থাকবে, এ জান্নাতীরা, জান্নাতের ভিতরে আমি তোদের সম্মুখে একটা মুহূর্ত দিদার দিয়েছি না, না না না, আমি আল্লাহ তোদের সম্মুখে একটা মুহূর্ত দিদার দিই না রে। তোরা আমি আল্লাহ আমাকে দেখবার পরে তোরা ফানা ফিল্লা হয়ে গিয়েছিলি, আমি আল্লাহ আমাকে দেখবার পরে তোরা দিওয়ানা হয়ে গিয়েছিলি, আমি আল্লাহ আমাকে দেখার পরে তোদের টাইমের দিকে খেয়াল ছিল না, আমি আল্লাহ আমাকে দেখার পরে তোদের সময়ের দিকে খেয়াল ছিল না, এমনকি তোদের চোখের পাতাটাও মারতে ভুলে গিয়েছিলি রে। আমি আল্লাহ আমাকে দেখার পরে তোরা দিওয়ানা হয়ে গিয়েছিলিস, তোদের সময় টাইমের দিকে খেয়াল না না থাকাতে বুঝতে পারিস না। এ জান্নাতীরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের সম্মুখে একটা মুহূর্ত নয় রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে এক হাজার দুই হাজার বছর নয়, আমি সত্তর হাজার বছর তোদের দিদার দিয়েছি। তোরা বুঝতে পারিস নাই, একটা দুইটা বছর নয় রে, কখন সত্তর হাজার বছর পার হয়ে যাবে জান্নাতীরা বুঝতে পারবে না। এত মজা, এত মজা।
তামাম জান্নাতীরা ওই সময় একযোগে সবাই টুকরে কেঁদে উঠবে, রব্বি আল্লাহ। তামাম জান্নাতীরা যখন কাঁদতে থাকবে ওই সময় আল্লাহ রব্বুল আলামিন ওই সময় তামাম জান্নাতীরা বলবে, আল্লাহ তামাম জান্নাতের ভিতরে সমস্ত নাজ নিয়ামত নিয়ে নেন, আমাদের দুঃখ নাই আল্লাহ। আপনার দিদার যে এত মজার ছিল আল্লাহ, একটু অল্প সময় আমাদের মনে হলো, কিন্তু আপনি বললেন সত্তর হাজার বছর আল্লাহ। তাহলে আপনার দিদার যে এত মজার, আমাদের জান্নাতের ভিতরে অন্য কোনো নিয়ামত প্রয়োজন নয় আল্লাহ, সমস্ত নিয়ামত নিয়ে নেন আল্লাহ, বিনিময়ে আপনার দিদার, আপনার দেখা যেন আমরা সব সময় পাই।
صلى الله عليه وسلم.